chayerchumuke।
সুপ্রিয় দর্শক, আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন Shanto Mariam University of Creative Technology graphic design and multimedia বিভাগের সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান মোহাম্মদ সাইফুল ইসলাম। শুভ সকাল, কেমন আছেন?
আছি, ভালো আছি। আপনাকে শুভ সকাল।
জি, ধন্যবাদ আপনাকে। শুরুতে একটু জানতে চাই যে আপনার ছবি আঁকার শুরুটা হয়েছিল কিভাবে?
ধন্যবাদ আপনাকে। আসলে আমি গ্রামের ছেলে, পাবনা জেলায় আমার জন্ম। ছোটবেলায় এমনিতেই ছবি আঁকা নিজে নিজে একদম মাটিতে, মানে আমাদের তখন গ্রামে এখনকার মতো কোনো শিল্প শিক্ষা প্রতিষ্ঠান, বিশেষ করে আর্ট স্কুল ছিল না, একেবারে গ্রামের ছেলে আমরা।
হুম হুম
ধান খেতে, আমের বাগানের এই যে মাটিতে বাচ্চারা অন্য বন্ধুরা খেলতো, আর আমি বাঁশের কাঠি দিয়ে ছবি আঁকতাম। এটাই আমার শুরু আর কি।
সেখান থেকে তারপরে
তারপরে এমনি অঙ্কের খাতায়, লেখার খাতায়, মানে যতটুকু না লিখতাম তার চেয়ে বেশি আঁকতাম।
হুম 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 আচ্ছা, ছোটবেলায় তো এমনিতেও শখ থাকেই, কিন্তু তার পরবর্তীতে সেটাকেই আসলে বাই প্রফেশন হিসেবে নেওয়া বা সেই সাবজেক্টে পড়াশোনা বা সেই সাবজেক্টের সাথে নিজেকে জড়িয়ে রাখা, এটা তো খুব চ্যালেঞ্জিং। আসলে শখের জিনিসটা পূরণ হয় কম। তো সেই জায়গাটার জার্নিটা কেমন ছিল?
সেই জার্নিটা খুব সহজ ছিল না, কারণ গ্রামের মানুষ বাবা মারা যেভাবে বোঝে ছেলে হয় সায়েন্স নিয়ে পড়লে ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, এই হবে।
ডক্টর অথবা ইঞ্জিনিয়ারিং হতে হবে।
পরিবারের অমতেই এক প্রকার কিন্তু আমি মানে চারুকলাতে ফর্ম তুলি কাউকে না জানিয়ে।
আচ্ছা
তারপরে যথারীতি যখন সুযোগ আসে বাসাতে বলি, বাসার লোক বলে যে চারুকলায় পড়ে বা আর্ট কলেজে পড়ে কী করবে, ভবিষ্যৎ কী, তো বোঝাতে বেশ বেগ পেতে হয়। তারপরে আমার শুরুটা হয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চারুকলা বিভাগে, যেখানে সেখানে গিয়ে ড্রয়িং অ্যান্ড পেন্টিং বিভাগে আমি ভর্তি হই। তারপর হচ্ছে যথারীতি আমরা অনার্স শেষ করি, মাস্টার্স শেষ করি। এরপরে আমার জার্নিটা ঢাকাতে। এখন শিক্ষকতা পেশায় আছি, ছবি আঁকি, আঁকা শেখাই আর গ্রাফিক ডিজাইন করি, এইটাই আছি আর কি।
আচ্ছা, যখন আপনি আপনার সময়টার কথা বলছিলেন তখন তো অনেকেই আসলে এই ডিপার্টমেন্ট সম্পর্কে খুব একটা অবগত ছিলেন না, কিন্তু এখন তো ডে বাই ডে সবাই আপগ্রেডেড হচ্ছে, আধুনিক যুগে আমরা এসেছি, এখন তো অনেকেই জানেন এবং এখন প্রফেশন সম্পর্কেও জানেন। সো এখনকার যে অবস্থা আসলে চিত্রকর্মের কি অবস্থা দেখছেন?
এখন চিত্র কলাটা বেশ আধুনিক আর কি, এখনকার ছেলেমেয়েরা অনেক বেশি জানে এবং তারা সব কিছু চোখ কান খোলা রাখে। কিন্তু বাস্তবতা হচ্ছে যে চারুকলা শিল্পটা যে শিল্প শিক্ষা যেটা যে আরও আধুনিক হওয়া দরকার এবং আধুনিক প্রত্যেকটা শিক্ষাক্ষেত্রেই সেটা সময় এখন সেটা চাহিদা করছে আর কি। বাট আমরা যারা বেসরকারি বিশ্ববিদ্যালয়ে এই সাবজেক্টটা পড়িয়ে থাকি তারা কিন্তু আধুনিক প্রযুক্তিগত বিষয়গুলো আমরা দেখি।
হুম হুম
বিশেষ করে এখন আমরা আধুনিক ডিজিটাল প্যাডে ড্রয়িং শেখাচ্ছি, ইলাস্ট্রেশন শেখাচ্ছি, আর পাশাপাশি যে আমাদের পদ্ধতি শিল্প শিক্ষার যে পদ্ধতি আছে সেভাবে আমরা শিল্প শিক্ষাটা দিচ্ছি।
আচ্ছা, আপনার এখন কর্মব্যস্ততা কেমন, শিল্পের কাজগুলো কেমন চলছে?
বেশ কর্মব্যস্ততা বলা যায়, কারণ সারাদিন ছাত্রছাত্রীদের ক্লাস নেওয়া, একাডেমিক বিষয়গুলো দেখা, এরপরে নিজের মতো করে বাসায় গিয়ে বা নিজের স্টুডিওতে ছবি আঁকা, মানে সময়টা মনে হয় দিনরাত চব্বিশ ঘন্টা না হয় আটচল্লিশ ঘন্টা হলে বোধহয় ভালো হতো, সময়টা পেতাম, বাট সময় খুব টাইট এই আর কি।
হুম হুম। আর কি কি মাধ্যমে আপনি কাজ করছেন?
আমি মূলত অ্যাক্রিলিক দিয়েই বেশি ছবি আঁকি, কারণ অ্যাক্রিলিক মাধ্যমটা সহজ, খুব সহজে এটাকে মানে কাজ করা যায়, ঝামেলাটা কম।
হুম হুম হুম।
আর তেল মাধ্যমে মানে তৈলচিত্র আঁকাটা একটু টাফ হয়ে যায়, কারণ আমাদের দেশে আবহাওয়ার কারণে ছবিতে ফাঙ্গাস পড়ে, কিন্তু অ্যাক্রিলিক খুব দ্রুত শুকে যায়।
আচ্ছা।
কিন্তু একটা ব্যাপার হচ্ছে এটাকে ব্যালেন্স করার একটা ব্যাপার আছে, যদি চর্চা আমার সেভাবে না থাকে। তবে যেহেতু আমি অনেকদিন থেকে চর্চা করছি, সেক্ষেত্রে বেশ ভালোই লাগে আর কি।
হুম হুম হুম। আপনি বলছিলেন আপনি অনেক এক্সিবিশনগুলো করেছেন, বা প্রথমে শুরুর দিকে এক্সিবিশনগুলো আপনার কাছে কেমন লাগতো? মানে সবাই আসার যে একটা বিষয়, সবাইকে দেখানোর একটা বিষয়, সে সময়টা কেমন ছিল?
আমার প্রথম এক্সিবিশনটা আমি মানে আমি খুব লাকি যে আমার প্রথম এক্সিবিশনটা হয়েছে এটা দুই হাজার তিন সালে, আমি যখন এশিয়ান বিএনএল এক্সিবিশনে আমার কাজটা সুযোগ পাই।
কত সালে হয়েছিল? আচ্ছা।
কারণ এশিয়ান বিএনএল হচ্ছে যে বলা যায় পৃথিবীর অনেকগুলো দেশের শিল্পীদের নিয়ে একটা এক্সিবিশন, এবং তখন আমি সেকেন্ড ইয়ারের ছাত্র, এবং ওই যে মানে এক্সাইটেডমেন্ট আমারটা ছিল, আমি মানে জীবনে এত বড় পাওয়া মনে হয় ওই বয়সে আমি কখনো পাইনি, মানে ওইটা আমার জীবনের জন্য একটা স্মরণীয় ঘটনা যে প্রথম চারুকলায় পড়া অবস্থায় আমার এশিয়ানে সুযোগ হয় কাজ করে।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
এরপর আমি নেপালে, শ্রীলঙ্কাতে, ভারতে এক্সিবিশন করেছি।
বাংলাদেশেও তো আপনি এক্সিবিশন করেছেন, প্লাস দেশের বাইরে এক্সিবিশন করেছেন। সো বাংলাদেশ এবং দেশের বাইরে এক্সিবিশনগুলোর মধ্যে ডিফারেন্স কেমন দেখেছেন এবং কোন কোন জিনিস আসলে আমাদের থাকা দরকার বা সেই দেশে থাকলে আরো ভালো লাগতো?
হ্যাঁ, ডিফারেন্স তো অবশ্যই আছে, ভৌগোলিকগত এবং সাংস্কৃতিকগত। তবে শিল্পের তো কোনো সীমারেখা নেই।
জি।
আমাদের দেশে যারা শিল্পের পায়োনিয়ার এবং দেশের বাইরের ছবি দেখেছি, আমি ডিফারেন্স করতে পারি না, বাট আমাদের দেশের যে ছবি উচ্চ মানে খুব ভালো লেভেলের ছবি আঁকা হয় এবং দেশের বাইরে, তবে একটা সীমাবদ্ধতা হচ্ছে যে আমাদের দেশে সেই পরিমাণ প্রচুর গ্যালারি নেই, কিন্তু যেটা দেশের বাইরে প্রচুর গ্যালারি আছে এবং প্রচুর যারা ছবি শিল্পকর্ম সংগ্রহ করে, যেটাকে আমরা এক কথা বায়ার বলতে পারি, যেটা দেশের বাইরে প্রচুর আছে, আমাদের দেশে সংখ্যাটা খুবই কম।
হুম হুম হুম। জি,
যার কারণে আমাদের দেশে শিল্পীরা ছবি এঁকে সেই ছবিটা তো সেল করার একটা ব্যাপার থাকে, যেটা আমাদের দেশে মার্কেটটা কম।
অবশ্যই। আচ্ছা, এই ক্ষেত্রে আসলে কি করা যেতে পারে? মানে যারা আসলে এই সেক্টরে কাজ করেন তাদের কি উদ্যোগ নেওয়া যেতে পারে, কিংবা যারা আসলে চিত্রকর্মের প্রতি সম্মান জানিয়ে আসলে তারা যে জিনিসটা পছন্দ করে কিনেন, তাদের কি করার থাকছে?
আসলে আমাদের দেশে যারা এই শিল্প মনা এবং শিল্প উদ্যোক্তা আছেন তাদেরই এগিয়ে আসা উচিত, কারণ শিল্পীর পক্ষে তো আর সে তো ছবি আঁকে, তার পক্ষে তো আর এগুলো বাজারজাতকরণের দিকে তো আর সময় থাকে না।
হুম হুম। জি। হুম হুম।
কিন্তু এই মার্কেটটাও কিন্তু সারা পৃথিবীতে কিন্তু অনেক বড় একটা মার্কেট।
আচ্ছা।
কারণ আমাদের দেশে যে সমস্ত বিখ্যাত শিল্পী কামরুল হাসান, শফিউদ্দিন আহমেদ, শিল্পাচার্য জয়নুল আবেদিন, এস এম সুলতান থেকে শুরু করে বর্তমানে যারা যে সমস্ত শিল্পীরা আছেন, এনাদের অনেক ছবি কিন্তু আজকে আমরা যা যে মূল্যবান দেখছি, আজ থেকে দশ বছর পরে সেটার মূল্যবান কিন্তু আরও অনেক বেশি হবে।
হুম হুম হুম। হুম, বেশি হবে।
সেই ক্ষেত্রে সারা পৃথিবীতে যেভাবে শিল্পকর্মকে সংরক্ষণ করা হয় এবং বিপণন করা হয়, সেই উদ্যোগটা যদি আমাদের দেশের যারা এই সেক্টরে কাজ করেন তারা যদি নেন, তাহলে আমাদের যারা শিল্প শিক্ষার্থী এবং যারা শিল্পী তাদের জন্য খুব ভালো হয়।
হুম। আচ্ছা, নতুন প্রজন্মদের মধ্যে আসলে কেমন দেখছেন, মানে তাদের মধ্যে যে এই সাবজেক্টটা নিয়ে তাদের মধ্যে কেমন এক্সাইটমেন্ট রয়েছে?
না, নতুন প্রজন্ম বিশেষ করে যে সমস্ত আমরা শিক্ষার্থীদের শেখাই, সেটা আমাদের বিশ্ববিদ্যালয় হোক, বাংলাদেশের অন্যান্য শিল্প শিক্ষা প্রতিষ্ঠান, রাজশাহী, ঢাকা চারুকলা, চট্টগ্রাম, খুলনা বিশ্ববিদ্যালয়, প্রত্যেকের মধ্যে একটা ক্ষুধা কাজ করে এবং তারা প্রচুর ভালো কাজ করে। যেহেতু পৃথিবীটা এখন উন্মুক্ত, চাইলেই ইন্টারনেটে তারা সব কিছু দেখতে পারে, পৃথিবীর আরেক জায়গায় আর্টিস্টের কাজ দেখতে পারে, যার কারণে তাদের কাজের বৈচিত্র্যটা বেশি এবং আধুনিক একটা ব্যাপার কিন্তু শিল্প চর্চার মধ্যে ঢুকে গেছে।
হুম হুম হুম।
এখন শুধুমাত্র ক্যানভাসে আর সীমাবদ্ধ নেই, তারা ইলাস্ট্রেশন আর্ট করে বা নানান ধরনের একটা ভেরিয়েশন চলে আসছে কাজের মধ্যে।
আচ্ছা, এমন অনেক স্টুডেন্ট আসলে এই সেক্টরে যারা পড়াশোনা করছেন তারা তো অবশ্যই জানেন যে আসলে তাদের পড়াশোনা কমপ্লিটের পর তারা কোন ওয়েতে যাবেন, কিন্তু এমন অনেকে আছে বা পরিবার থেকে এখন অনেক সময় হয় যে এই সাবজেক্ট নিয়ে আসলে কি করতে পারবে, সো এই তাদের জন্য কি পরামর্শ থাকে, তারা আসলে কোন ওয়েতে যেতে পারে নিজের লাইফটাকে আরো সুন্দর করার জন্য?
ধন্যবাদ। আমি অভিভাবকদের বলবো যে এই যে শিল্প শিক্ষায় বিশেষ করে চারুকলা এবং গ্রাফিক ডিজাইনে পড়াশোনা ভবিষ্যৎটা অপার সম্ভাবনাময় সারা পৃথিবীতে। বিশেষ করে এখন মুভি ইন্ডাস্ট্রিতে, বিজ্ঞাপন শিল্পে কিন্তু প্রচুর শিল্পীর দরকার হয়। আমি যদি একটা অ্যানিমেশন মুভি করতে যাই, টু ডি অ্যানিমেশন বা থ্রি ডি অ্যানিমেশন, সেখানে কিন্তু শিল্পী ছাড়া সম্ভব নয়। যতই আমার সফটওয়্যার থাক, কিন্তু শিল্পী বা আর্টিস্ট যেভাবে একটা অ্যানিমেশনের ব্যাকগ্রাউন্ড, ক্যারেক্টার, একটা three D animation, two D অ্যানিমেশনে কাজ করবে, সে কিন্তু অন্যরা পারবে না।
হুম। রাইট।
এবং সারা পৃথিবীতে আর্টিস্টদের এই জায়গাটায় প্রচুর সম্ভাবনা রয়েছে।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, আগামীতে কি করার পরিকল্পনা রয়েছে?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আমি শিল্প এখনও শিক্ষার্থী হিসেবে নিজেকে মনে করি এবং ভবিষ্যতে আমি ছবি আঁকতে চাই এবং এই আঁকার মধ্যেই থাকতে চাই।
কোন কোন বিষয়ের উপর আপনি ছবি এঁকেছেন এবং সবচেয়ে যদি বলি আপনার সবগুলো ছবি তো আপনার অঙ্কনের সবগুলোই ভালো, কিন্তু তার মধ্যে হয় না ব্যতিক্রমী বা আপনার মনের ছোঁয়া, আপনার জীবনের কিছু সবকিছু দিয়ে আপনি করছেন, এরকম কোনো ছবির কথা যদি আমাদের সাথে শেয়ার করতেন।
ধন্যবাদ। আসলে আমি ছবি আঁকার আমার বিষয় অনেকবার চেঞ্জ হয়েছে, কারণ কারণ যখন ছাত্র ছিলাম তখন একাডেমিক প্রয়োজনে নানান বিষয় নিয়ে ছবি আঁকতাম, কিন্তু যখন ছাত্র জীবন শেষ করে কর্মজীবনে আসার পরে নিজের মতো করে যখন ছবি আঁকি, আমি আসলে মানুষ, প্রকৃতি আমার ছবির মধ্যে বেশি থাকে। একটা সময় আমি মানে রিয়েলিস্টিক ছবি আঁকতাম, সামনে মডেল থাকতো বা ল্যান্ডস্কেপ যখন করতাম দেখে দেখে আঁকতাম। তো এখন একটু রিয়েলিস্টিকের বাইরে গিয়ে যেটাকে আমরা বলি বিমূর্ত ছবি আঁকছি, কিছু বোঝা যাবে কিছু বোঝা যাবে না, একটা ইলুশন কাজ করে, এই ধরনের টেক্সচার দিয়ে আমি হ্যাঁ, এটা নান্দনিক একটা ব্যাপার তো থাকেই আর কি।
হুম হুম অ্যাস্থেটিক টাইপের আসলে জিনিসগুলো। আচ্ছা আচ্ছা, সো সবচেয়ে বেশি সময় লেগেছে কোন ছবিটি আপনার আর্ট করতে গিয়ে?
বেশি সময় লেগেছে আমি বেসিক্যালি আমি ছবি তো আসলে একটা শুরু করি না, বাসায় যখন ক্যানভাস থাকে হয়তো দুই তিনটা ক্যানভাসে একসঙ্গে কাজ শুরু করি।
কতদিন লেগেছে? হুম হুম
কোনো কাজ যেটাতে একটু ভালো সময় দিচ্ছি, ভালো লাগছে, সাবজেক্টটা একটু মজা হচ্ছে, সেটা দেখা সাত দিন পনেরো দিন, কখনো এক মাস সময় লাগছে একটা ছবি শেষ করতে। আবার দেখা যাচ্ছে একটা কাজ শেষ করে মনে হচ্ছে শেষ, আবার দেখা যাচ্ছে যে হয়তো এক মাস পরে মনে হচ্ছে না, এখানে বোধহয় আরও কিছু একটা করা দরকার, বাট আসলে তৃপ্তি বা তৃপ্তটা আসে না।
একটা আচ্ছা, সো যেহেতু আপনি এই প্রফেশনে আছেন, সো অনেকেই তো আছে যে অবসর সময় পেলে একটু ছবি আঁকাআঁকি করে, আপনি অবসর সময় পেলে কি করেন?
আসলে অবসর সময় অবসরটা খুবই কম পাওয়া যায়, শিক্ষকদের আসলে অবসর মেলে না। ক্লাস শেষের পরেও ছাত্রদের সঙ্গে যোগাযোগ, তাদের অ্যাসাইনমেন্ট দেখা, এরপরে যতটুকু সময় পাচ্ছি একটু সিনেমা দেখি, ছবি আঁকি, এটা দিয়ে চলে যাচ্ছে আর কি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন, আশা করছি দর্শকদেরও ভালো লাগবে। অনেক শুভকামনা রইল আপনার জন্য, ভালো থাকবেন সবসময়।
আপনাকেও অনেক ধন্যবাদ এবং এটিএন বাংলাকেও ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
দর্শক, আশা করছি আজকের আয়োজন আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল সকাল ঠিক সাতটা ত্রিশ মিনিটে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এটিএন বাংলার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।
দিন আসে দিন যায়, সময়টা চলে যায়, তবু আছি এই বেশ ভালো। জীবনটা রঙময় যেভাবেই হওয়া চাই, নয় কভু সাদা কালো। এই আশাতে স্বপ্ন ভাসে, সুখ হাসে চোখে মুখে চায়ের চুমুকে।